নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি
একদম নতুনত্ব পদ্ধতিতে শিমের একটি রেসিপি। এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। যে কোনো নিরামিষের দিনে আপনারা এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমি এখানে 250 গ্রাম মতন শিম নিয়ে নিয়েছি। শিমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার শিমগুলোকে একটু ছাড়িয়ে নেব। তো একটা ছুরির সাহায্যে আমি শিমের দুটো দিক এইভাবে কেটে নিয়ে রোয়াগুলোকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর এই প্রসেসটা কিন্তু অবশ্যই করতে হবে, আর খুব সাবধানে করবেন। আমি ছুরি দিয়ে করছি, আপনারা চাইলে বটি দিয়েও করতে পারেন। আমি ছুরিতে কমফোর্টেবল, তাই জন্য আমি ছুরি দিয়ে করছি। তো দেখুন, এইভাবে সমস্ত শিমগুলোকে আমি রোয়াগুলোকে ছাড়িয়ে নিচ্ছি শিমগুলোর থেকে। তো প্রথমেই কড়াইতে রাইস ব্রেন অয়েল গরম করে নিয়েছি। দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটু ভেঙে দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটাকে জাস্ট একটুখানি আমি ওই 1 সেকেন্ড মতন একটু ফ্রাই করে নিলাম। নিয়ে কেটে রাখা শিমগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, আমি কিন্তু শিমের সাইজগুলো খুব একটা বড় নয় বলে আমি গোটা গোটাই রেখেছি, যে বেশি বড় হলে আপনারা দু অর্ধেক করে দিতে পারেন। তো এবার শিমগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। তো শিমটাকে কিছুক্ষণ আমি ফ্রাই করে নিয়েছি। এর মধ্যে এবার দুটো টমেটো আমি চপ করে রেখেছিলাম, সেই টমেটো দুটো দিয়ে দিলাম। দিয়ে এবার টমেটোটাকে ভালো করে শিমের সঙ্গে একটুখানি ফ্রাই করে নিচ্ছি। তো আমি একটুখানি ঢেকে দিয়েছিলাম, টমেটোটা সফট হয়ে গেছে। তো দেখুন, এইবার এর মধ্যে আমি বাটা মশলা দেব। বাটা মশলায় আমি ইউজ করব এখানে মৌরি আর আদা বাটা। 1 চামচ মৌরি আর হাফ ইঞ্চি মতন আদা বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর তার পাশাপাশি দেখুন কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার সমস্ত কিছু একটু কষিয়ে নেব। এইবার কিছু ড্রাই মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ। তার পাশাপাশি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ টিস্পুন জিরে গুঁড়ো। এইবার সমস্ত মশলা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, নিরামিষের দিন একবার এই শিমের রেসিপিটা ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগে খেতে গরম গরম ভাতের সাথে। তো দেখুন, ভালো করে একটুখানি কষিয়ে নিচ্ছি আমি। তো প্রায় 5 থেকে 7 মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পরে জল দিয়ে দিচ্ছি। 1 কাপ পরিমাণে জল এখানে দিয়ে দেবো। দিয়ে ভালো করে শিমটাকে একটুখানি মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এবার একটুখানি ফুটতে দেবো। ফুটতে দিয়ে তারপরে আমি ঢাকা দিয়ে দেবো। তো হাফ কাপেরই জল লাগবে, তার বেশি কিন্তু জল লাগবে না। তো এবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম।
5 মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন শিমটা কিন্তু খুব ভালো করে কুক হয়ে গেছে। তো বন্ধুরা, রান্না কিন্তু আমার এখানেই শেষ হয়নি। এবার এর মধ্যে আমি ঘরে বানানো ছানা, তো এই ছানা দেওয়াতে কিন্তু এই শিমের রেসিপির টেস্ট আরও দ্বিগুণ মাত্রায় বেড়ে যাবে। তো বন্ধুরা, এখানে আমি আমার আন্দাজ অনুযায়ী ছানা দিয়েছি, আপনারা ছানাটাকে একটু কম বেশি করতে পারেন। আমি এখানে ওই প্রায় 1 কাপের কাছাকাছি ছানা দিয়েছি। ছানাটা মুখে গেলে কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। তো ছানাটা দিয়ে খুব ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। আর হলুদ কিন্তু আমি এখানে খুব একটা বেশি দিইনি, ওই হাফ টিস্পুন মতনই দিয়েছি। তো ছানাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তো ছানা দেওয়ার পরে আমি 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। তো 5 মিনিট বাদে ফিরে এলাম। শিমের এই নিরামিষ রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। জাস্ট টেস্টের ব্যালেন্সের জন্য এবার চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা ওই হাফ টিস্পুন মতন একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নেব। চিনি দেওয়ার পাশাপাশি সবশেষে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা অবশ্যই দিতে হবে, যেহেতু নিরামিষ রান্না, আর গরম মশলার গুঁড়ো দিলে একটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম হাফ টিস্পুন মতন, দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, শিমের এই অভিনব নতুনত্ব রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এবার এটা আমি গরম গরম সার্ভ করব। তো আজকের রেসিপি অভিনব পদ্ধতিতে শিম আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।